শুরুতেই জানিয়ে দেব, ইউক্রেন যুদ্ধ অবসান করে স্বর্গে যাওয়ার প্রত্যাশা ট্রাম্পের। এরপর রয়েছে, ভারতকে চীনের মতো প্রতিদ্বন্দ্বী ভাবা উচিত নয়, ট্রাম্পকে সতর্কবার্তা হ্যালির।
ইউক্রেন যুদ্ধ অবসান করে স্বর্গে যাওয়ার প্রত্যাশা ট্রাম্পের। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধান করতে পারলে তা তাকে স্বর্গে পৌঁছতে সাহায্য করতে পারে, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি হাস্যরসের সুরে বলেন, শুনেছি আমার অবস্থান ভালো নয়, স্বর্গে যাওয়ার তালিকার একেবারে নিচে আছি। তবে যদি এই যুদ্ধের অবসান ঘটাতে পারি তাহলে সেটা হয়তো আমার জন্য একটি কারণ হবে। বুধবার ২০ আগস্ট এক প্রতিবেদনে এই খবর দিয়েছে এনডিটিভি। ৭৯ বছর বয়সী ট্রাম্প আগেও বলেছেন, ইউক্রেন যুদ্ধে শান্তি আনাই তার অন্যতম লক্ষ্য এবং এজন্য তিনি নোবেল শান্তি পুরস্কার পেতেও আগ্রহী। তবে এবার তিনি এটিকে ধর্মীয় দিক থেকেও যুক্ত করলেন। ঐতিহ্যবাহী মানদণ্ড অনুসারে তিনবার বিবাহিত, দুবার অভিশংসিত ট্রাম্প কোনো সাধু নন। বিলিয়নার ট্রাম্প বছরের পর বছর ধরে বেশ কয়েকটি কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছেন এবং তিনিই প্রথম প্রেসিডেন্ট যার বিরুদ্ধে ফৌজদারি অপরাধের অভিযোগ উঠেছে, যেমন একজন পর্ন তারকাকে অর্থ প্রদানের সাথে জড়িত গোপন অর্থ মামলা। দ্বিতীয় দফায় হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প ক্রমেই ধর্মীয় বক্তব্যে জোর দিচ্ছেন। গত বছর হত্যা চেষ্টা থেকে বেঁচে যাওয়ার পর তিনি দাবি করেন, ঈশ্বরই আমাকে বাঁচিয়েছেন আমেরিকাকে আবার মহান করার জন্য। তার প্রেস সচিব ক্যারোলিন লেভিটো বলেছেন, ট্রাম্প আসলেই এই বক্তব্যে সিরিয়াস ছিলেন।
ভারতকে চীনের মতো প্রতিদ্বন্দ্বী ভাবা উচিত নয়, ট্রাম্পকে সতর্কবার্তা হ্যালির। রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতের ওপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক চাপানোর সিদ্ধান্তে টানাপোড়েন তুঙ্গে দুই দেশের সম্পর্কে। দুদেশের সম্পর্ক যখন প্রায় ভাঙনের মুখে, তখনই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্কবার্তা দিলেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত নিকি হ্যালি। তিনি বলেছেন, ভারতকে চীনের মতো প্রতিদ্বন্দ্বী ভাবা উচিত নয়। বুধবার ২০ আগস্ট প্রকাশিত নিউজ উইকের একটি উপসম্পাদকীয়তে নিকি হ্যালি আরও লেখেন, ট্রাম্প প্রশাসনের শুল্ক বা ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মার্কিন ভূমিকার বিষয়গুলো বিশ্বের দুটি বৃহত্তম গণতন্ত্রের মধ্যে বিভেদ তৈরি করা উচিত নয়। গত কয়েক সপ্তাহে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের উত্তাপ বহুগুণ বেড়েছে। রাশিয়া থেকে তেল আমদানির জন্য ভারতের বিরুদ্ধে ২৫% শুল্ক চাপানোর হুমকি দিয়েছে ট্রাম্প প্রশাসন। এর আগে আবার ভারতীয় পণ্যের ওপর সমান শুল্ক আরোপ করা হয়েছিল। অন্যদিকে ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে, শুল্ক নিয়ে এখনও আলোচনা চলছে। ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধ থামানোর যে দাবি ডোনাল্ড ট্রাম্প বারবার করে আসছেন, সেটাকেও গুরুত্ব দেয়নি নয়াদিল্লি। বরং স্পষ্টত বলা হয়েছে, দুই দেশের সংঘাত রোধে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছিল না। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে এই বার্তা দিয়েছিলেন। এই প্রেক্ষিতেই হ্যালি লেখেন, ভারতকে মূল্যবান, মুক্ত এবং গণতান্ত্রিক অংশীদার হিসেবে বিবেচনা করা উচিত, এটি চীনের মতো প্রতিদ্বন্দ্বী নয়। তিনি লেখেন, ট্রাম্প প্রশাসনের বৈদেশিক নীতির লক্ষ্য অর্জনের জন্য চীনকে পরাজিত করা এবং শক্তির মাধ্যমে শান্তি অর্জন করা মার্কিন ভারত সম্পর্ককে আবার সঠিক পথে ফিরিয়ে আনার চেয়ে কয়েকটি লক্ষ্য অর্জন করা বেশি গুরুত্বপূর্ণ। ট্রাম্পের রিপাবলিকান সহকর্মী আরও লেখেন, এশিয়া চীনা আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে পারে এমন একমাত্র দেশের সঙ্গে ২৫ বছরের সম্পর্কের গতিকে ব্যর্থ করা কৌশলগত বিপর্যয় হবে।